কৈশোরের প্রেমিককে বিয়ের ঘোষণা দিয়েছেন অভিনেত্রী তাসনিয়া ফারিন। ঘোষণার পর থেকে ফারিনের স্বামী শেখ রেজওয়ানকে জানতে হুমড়ি খেয়ে পড়ছেন অনেকে। ফেসবুকে খোঁজাখুঁজির তালিকায় রীতিমতো ট্রেন্ডিংয়ে এসেছে রেজওয়ানের নাম। অনেকে জানতে চান কে এই রেজওয়ান। ফারিনের ঘনিষ্ঠজনের সঙ্গে কথা বলে জানা গেছে তার পুরো নাম শেখ রেজওয়ান রাফিদ আহমেদ। ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স স্নাতক করেছেন রেজওয়ান। মাঝে বছর দুয়েক ঢাকার একটি প্রযুক্তি প্রতিষ্ঠানে সফটওয়্যার প্রকৌশলী হিসেবে চাকরি করেছেন। রেজওয়ান এখন যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ে ডেটা সায়েন্সে স্নাতকোত্তর পড়ছেন। প্রেমিককে কখনোই প্রকাশ্যে আনেননি ফারিন। তবে মাঝে নেটওয়ার্কের বাইরে সিনেমার একটি পার্টিতে ফারিনের সঙ্গে দেখা গেছে রেজওয়ানকে। ফারিনের ঘনিষ্ঠজন ও সহকর্মীদের কেউ কেউ তার গোপন প্রেমিককে জানতেন, তবে সেই খবরটা সীমিত পরিসরেই ছিল। প্রেমের খবরটা ডালপালা মেলার আগেই গতকাল বিয়ের খবর নিয়ে হাজির হলেন ফারিন। সাড়ে আট বছর ধরে রেজওয়ানের সঙ্গে প্রেমের পর তাকে জীবনসঙ্গী করলেন ফারিন। অভিনয়ে নাম লেখানোর আগে তারকা খ্যাতি পাওয়ার বহু আগে তার সঙ্গে হৃদয়ের লেনদেন করেছেন। তার সঙ্গে নতুন পথ চলা শুরু করলেন ফারিন। গত এগারো আগস্ট দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সেরেছেন ফারিন ও রেজওয়ান। সামাজিক মাধ্যমে নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন নির্মাতা মুস্তাফা সারোয়ার ফারুকী, মিজানুর রহমান আরিয়ান, ইমরাউল রাফাত, অভিনেতা আরেফিন শুভ, অভিনেত্রী সাবিলা নূর সহ আরও অনেকে।